আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আশা করছি সবারই ভালো লাগবে। তো রেসিপিটা আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে যাচ্ছেন কী রেসিপি। তো রেসিপিটা ঠিকই খুব ভালো, কম সময়ে কম উপকরণে আমরা এটা বানিয়ে নিতে পারি। আর বিশেষ কারণ এটাই হবে, যখন আমরা 3-4 দিনের জন্য এক সপ্তাহের জন্য ডাক্তারখানায় বলো কোনো জার্নিতে ভ্রমণে আমরা বের হচ্ছি, তো অনেক সময় রাস্তাঘাটের খাওয়া ঠিক লাগে না। তো এরকম ছোটোখাটো নাস্তা আস্তা আমাদের সাথে থাকলে ভালোই হয়। তো এবারে আমি একটা প্লেট নিয়েছি, আমি মাপ মতো পরিমাণ মতো 3 কাপ আটা দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশ করতে পারেন। আমি 3 কাপ আটা নিয়েছি। এবার কিছু লাগবে না, শুধু আটাটা আমি পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, একটা ডো তৈরি করব। তো আপনারা সবার কাছে, আমার ছোটো বড় সবার কাছে আমি আমার একটা রিকোয়েস্ট রাখছি, আমার চ্যানেলটা নতুন, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। একসাথে এত বেশি পানি দেবেন না, একটু একটু করে পানি দিয়ে আটাটা এরকম মেখে নেবেন। তো আমার আটাটাও মাখানো হচ্ছে, তো খুব ভালোভাবে মেখে নিয়ে একটা ডো তৈরি করব আমি। এবারে আমার হয়ে গেল আটা মাখানো। যেহেতু বাতাস না লাগে গায়ে, তো খুব ভালো ঢাকনা দিয়ে আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখেছি। তো আমি আবার 15 মিনিট পর ফিরে এলাম। এবারে আবার একটু ভালোভাবে আটাটাকে, এই ডোটাকে আরও একটু ভালোভাবে মথে নিয়ে এরকমভাবে মথে নিয়ে আমি আবার লেচি কেটে নেব।
এই তো আমার চারটার মতো খুব বড় বড় সাইজের, বেশি ছোটো করবেন না, বড় বড় সাইজের করে লেচিটা কাটবেন। তো এরকম গোল করে নেবেন। এবারে আমি বেলে নিচ্ছি। তো আটা লাগিয়ে বেশি পাতলা করবেন না, সাধারণ খাওয়ার আমরা যে রুটি থাকে এই রুটি থেকে মোটা রাখবেন, 3 গুণ মোটা রাখবেন। মোটা রেখে এই রুটিটা সেঁকবেন। একটা একটা করে আমার চারটা রুটি আমি বেলে নিলাম। এরকম মোটা রাখবেন। এবারে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে আসার পর দিয়ে দিয়েছি বেলে রাখা রুটি। তো রুটিটা আমি তাওয়াতে সেঁকে নিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে রুটিটা সেঁকে নেবেন। যখন এপিঠ ওপিঠ খুব ভালোভাবে একটা এরকম কালার হয়ে আসবে তখন উঠিয়ে নেবেন রুটিটা। উঠিয়ে আবার চুলার আঁচে দিয়ে সেঁকে নেবেন। ফুলে আসছে আমার রুটিটা। আমার একটা রুটি সেঁকা হয়ে গেল। তো এরকম একটা একটা করে আমি চারটা রুটি সেঁকে নেব।
এবার আমার 4টা রুটি সেঁকা হয়ে গেল। তো লাগবে আমার ড্রাই ফ্রুটস। এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়েছি। এবারে আমি দেখুন এরকম হাত দিয়ে সেঁকে রাখা রুটিগুলো এরকম হাত দিয়ে আমি একটু একটু করে চিড়ে নিচ্ছি। এরকম করে হাত দিয়ে চিড়ে নেবেন। এরকম হাত দিয়ে চেরানো হয়ে গেলে তো এবারে আমি একটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। তো ব্লেন্ডারে দিয়ে এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি সাথে। স্বাদ অনুযায়ী আমি চিনি দিচ্ছি 2 চামচ। একটা রুটিতে আমি 2 চামচ চিনি দিয়েছি। আপনারা আপনাদের মিঠাতার স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি ব্লেন্ড করে নিলাম। এরকমভাবে ব্লেন্ড করবেন। তো এরকম করে আমি আমার সবকটা রুটি এরকম ব্লেন্ড করে নিচ্ছি। এবারে আমার রুটিগুলা ব্লেন্ড করা হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি। ঘি দেওয়া হয়ে গেল। আমি এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরকম হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেবে। মেখে নেওয়ার পর এরকম আমি গোল গোল করে শেপ করব। তো এরকম হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে তো এটা বসে যাবে। এরকম আবার এরকম করবেন না, তাহলে ভেঙে যাবে। এই হাতের চাপা দিয়ে এরকম একটু একটু করে করবেন, তাহলে এটা লাড্ডুর মতো হয়ে যাবে।
এরকম করে করে নিয়ে আমার হয়ে গেল সব কটা তৈরি। এটা খেতে খুবই সুস্বাদু, আপনারা বানিয়ে খেয়ে ট্রাই করে দেখবেন। বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। বাই।